নিঝুম দ্বীপের মিশুক আমার সঙ্গে ডাক বাংলোতে দেখা করতে চলে আসছে। চলেন আমরা একটু ওর সঙ্গে দেখা। আদর করে। এত মায়াবী, বলে না মায়াবী হরিণ, মায়া হরিণ, আসলেই তাই, ওরা ভীষণ মায়াবী। খাও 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 খাও, আরেকটা খাবা, আরেকটা খাবা। উফ, ক্ষুধাও লাগছে।
বলবো ও কলাটা খুব ভীষণ পছন্দ করে মনে হচ্ছে, পাকা কলা।
হুম হুম,
আস্তে দিয়ে দাও।
আচ্ছা, ছেলে ছেলে খাওয়াই, ঠিক আছে।
হুম,
আমার মনে হচ্ছে এই পাকা কলা খেতে মিশুক খুব পছন্দ করে। পেট ভরেছে তোমার? পেটু ভরেছে? হুম, পেটু ভরেছে? ওর ক্ষুধা লাগছিল, ও ক্ষুধা লাগলেই চলে আসে এখানে না? মানে বাজারে এটা সেটা পায়, খাবার পায়।
হ্যাঁ, সবাই খাবার, সবাই খাবার।
হুম,
ও চিপস দিতে না করে দেবেন, ওর ওর অসুস্থ হয়ে পড়বে চিপস খেলে।
চিপসটা ওকে দিয়েন না। হ্যাঁ, আমরা বলি যে ওকে চিপস দেন, আসলে চিপস তো ওর খাবার না।
না, সেটা তো দেয়, হ্যাঁ।
না না না, আজকে আজকে চলে যাই, তুমি যাও যাও, হ্যাঁ রাত হয়ে গেছে, সে আমাকে যেতেই দিতে চাচ্ছে না।
কোথায় আছে?
যাও আজকে চলে যাও, ঠিক আছে?
আচ্ছা দেখা, এটা তো বড় না দেয়।
কালকে আবার তোমাকে খাওয়াবো, কালকে আবার তোমাকে কলা খাওয়াবো, কলা নিয়ে আসবো, যাও। কি যে মায়া, যাও।
এই যে কোসমারে বরফ গুলো নিতেছি, এখানে তো উঠে যেতেছে।
ওকে রেখে যেতে আমারও খারাপ লাগছে। যাও বাবা।
বলো
দেখেন প্রাণীদের ভালোবাসা। এই কুকুরটা আমি যখন নিঝুম দ্বীপের নামার বাজারে গিয়েছি,
বলো।
পুরো বাজার ও আমার সঙ্গে ছিল। এখন বাংলো পর্যন্ত ও আমার পেছন পেছন চলে আসছে। থাকো বাবা, ঠিক আছে, আবার কালকে দেখা হবে, থাকো। লেজ নাড়ায় তুমি আমাকে কি যাবার অনুমতি দিলা?
কিন্তু হ্যাঁ,
দেখেন ও লেজ নাড়ায় ওর কৃতজ্ঞতা প্রকাশ করছে।
দেখেন, ও লেজ নাড়ায় আমার প্রতি ওর কৃতজ্ঞতা প্রকাশ করছে। প্রাণীদের এমন নিঃস্বার্থ ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে যাই।